সংসার সম্মোহন চক্রে পুনরাবর্তনে সম্মোহিত সারিবদ্ধ মানব প্রজাতি, জগৎ যন্ত্রণা কক্ষে অবর্ণনীয় নির্যাতন, পুঞ্জ পুঞ্জ অসুয়া মুগ্ধ পাঞ্চভৌতিক জীবন, হতাশায় দুঃখে সুখে বেদনায় দগ্ধ, তবুও অনুস্বাতন্ত্র্যের আস্ফালন দগ্ধ যৌবনে। হে ভৈরব, আজ্ঞাচক্রে মন দাও, ওই সম্মুখে শ্মশানে অঙ্গারে দগদগে যন্ত্রণা, উদ্ভিন্ন যৌবনা তরুণী শরীর জ্বলছে, শুষে নিচ্ছে ঈশ্বরের লকলকে জীব, সব অসুয়া অভিমান আর যন্ত্রণা গ্রাস করে মহাকাল। মানুষের আদি অন্ত যাবতীয় ইতিহাস, মানব তীর্থ মুক্তির সাধনপীঠ, যেখানে জীবন মৃত্যু মিলেমিশে একাত্ম, পঞ্চমুণ্ডির আসনে আসীন হও ভৈরব। নিশীথ কাল রাত্রি আখড়ায় ধুনি জ্বলছে, কলকের মাথায় আলেয়ার আগুন। হে ভৈরব, আজ্ঞাচক্রে মন দাও। প্রসীদে প্রসীদে মা জগদম্বা, হে মা প্রসন্ন হও আমার প্রতি। আমি বিবস্ত্র উদ্ভ্রান্ত ভৈরব, নীরবে আবিষ্ট আসক্ত মনে আরক্ত নরকরটি কপাল পাত্রে আড়ষ্ঠ ওষ্ঠে করি ঘন চুম্বন। হে ভৈরব, আজ্ঞাচক্রে মন দাও। পিঙ্গল তামাটে জটাজাল উঠছে, ছড়িয়ে দিচ্ছে ভস্ম, দূরান্তরের বাতাস বৃক্ষ শাখায় কাঁদে সকল শিশু। রাত্রিকণ্ঠে বাজে বার বার মাতৃমন্ত্র, ধুনি অঙ্গারে ধুনোর গন্ধ, মানব মেদের মৃগরাভি সৌরভ। পৃথ্বী শরীর মাতাল হয়ে ওঠে। হে ভৈরব, আজ্ঞাচক্রে মন দাও। নিষেধের পর্দা সরালো পৃথিবী, ও নিজেকে বলল, আমি ভৈরবী ওর জীবনে।
জীবন সঞ্চারে আছে শুধু ভাটিয়ালি গান আর বাউলের সুর। ঘনিষ্ঠ সান্নিধ্যে উষ্ণ আবেশে ফিস ফিস করে কানে বাজল সে। রস আর রসদ নিয়ে তুমি রূপকথার রসিক, দম ভরে রস পানে মত্ত হও। হে ভৈরব, আজ্ঞাচক্রে মন দাও। এঁটো শাল পাতার মতো মৃত অস্পষ্ট ছবি আঙুলের ছোঁয়ায় জীবন্ত হয়ে ওঠে। রস আর রসদে ভরা রূপকথার রসিক, চারপাশের উন্মুক্ত প্রকৃতির উল্লাস, নগ্ন শরীর রোমাঞ্চে পুলকিত পুনঃ পুনঃ। আর সম্মুখে শ্মশানে গিলে খাচ্ছে ঈশ্বরের লকলকে জীব। নররক্তে পুষ্ট হয় দেবতার মুখ, বুকে বাজে মাতৃমন্ত্র মাভৈ। হে ভৈরব, আজ্ঞাচক্রে মন দাও। মহাকালী পদে কর আত্মসমর্পণ। হে ভৈরব, এবার প্রশান্ত হও, জীবন মুক্তির তরে হও ধ্যান লীন। গোগ্রাসে গ্রাস করে মহাকাল সমস্ত হতাশা, সমস্ত দুঃখ কষ্ট। দিগন্ত প্রসারিত বৈরাগ্য ছটায় আধার সরে যায় দূরে, বহু দূরে। বেদনা আর আনন্দের ভিতর ক্রমশ আমি জেগে উঠছি। সহস্রারে ব্রহ্মকমলের সৌরভ পাচ্ছি। হে ভৈরব, মধুপানে মত্ত হও। হে ভৈরব, লও অমৃতের আস্বাদন।